এটা হচ্ছে রাজা রানীদের মমি, মিশরের পিরামিড। পিরামিডের ভিতরে আমরা এসেছি, রাজা রানীদের মমি। অনেকগুলো মমি এখানে আছে। যারা মিশরে যেতে পারেন না মমি দেখার জন্য, আপনারা যদি চলে আসেন তাহলে মমি দেখতে পারবেন এবং রাজাদের পোশাক দেখতে পারবেন। এখানে রাজাদের পোশাক আছে, এখানে শাড়ি আছে, রাজাদের পোশাক, রানীদের পোশাক, রানীদের পোশাক, বিভিন্ন ধরনের অলংকার, বিভিন্ন ধরনের অলংকার আছে এখানে, মহারানীদের অলংকার। কিন্তু আমরা চাকরানীদের অলংকার দেখতে পাচ্ছি না। দেখা যাক চাকরানীদের অলংকার পাওয়া যায় কিনা। এইটা হচ্ছে মহারানীদের অলংকার, এইটাও হচ্ছে মহারানীদের অলংকার, রাজা বাদশাদের মণিমুক্তা। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এখানে রাজা রানীদের অলংকার দেখা গেল, কিন্তু চাকরানীদের কোনো অলংকার আমরা দেখতে পেলাম না। আমি আশা করব কর্তৃপক্ষ মমির ভিতরে, আমরা পিরামিডের ভিতরে প্রবেশ করেছি, আমরা আমি আশা করব এখানে কর্তৃপক্ষ খুব তাড়াতাড়ি চাকরানীদের অলংকারের সংযোজন করবেন। আমরা দেখালাম আপনাদের, আপনারাও দেখবেন। ধন্যবাদ সবাইকে।